সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যেই যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো একটা সিঁড়ি রুমের মেঝেতে কী পরিমাণ টাইলস খরচ আসবে। জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিওটি আপনি দেখতে পান। তো আসুন, সিঁড়ি রুমে কি ধরনের টাইলস দিবেন এবং কি পরিমাণ টাইলস খরচ আসবে সে হিসাবটা করব। তো সর্বপ্রথম কথা, আপনার সিঁড়ি রুমে 100% আপনার হোমোজিং পারকিং টাইলস লাগাতে হবে। হোমোজিং লাগালে আপনার সৌন্দর্যটা বৃদ্ধি পাবে, টিকসই বেশি হবে। আর সিরামিক্স পার্কিং সেটাও দেওয়া যায়, তবে খরচটা একটু কম হলেও সিরামিক্সের খরচটা একটু কম হবে, হোমোজিংয়ের খরচটা একটু বেশি হবে। তো হোমোজিং পার্কিং যেটা সেটা নেবেন আপনি। আর অবশ্যই এক একজনের কালার চয়েস এক এক রকম, আপনারা ডিজাইন করতে পারেন 2 রং, 3 রং বা 4 রঙের, বিভিন্ন রঙের পাওয়া যায় পারকিং টাইলস হোমোজিং যেটা। তো হিসাবটা কিভাবে করবেন, আপনার সচরাচর একটা সিঁড়ির দৈর্ঘ্য হয় 18 ফিট, 19 ফিট, আর প্রস্থে হয় 8 ফিট। তো এটা আছে আপনার 18 ফিট, 18 ফিট আপনার দৈর্ঘ্য আর প্রস্থে আছে 8। তাহলে টোটাল স্কোয়ার ফিট আসবে আপনার 144 স্কোয়ার ফিট। তাহলে 12 বাই 12 পারকিং টাইলস যেটা সেটা আসবে 144 স্কোয়ার ফিট, যদি 12 বাই 12 সাইজের। আর হোমোজিংয়ের সাইজটা আপনার 12 12ই হয় পারকিং টাইলস যেটা, এটার বড় বা আর সাইজ অন্য কোনো সাইজ হয় না, শুধু 12 বাই 12 সাইজটাই হয়। তো 144 স্কোয়ার ফিট 12 বাই 12 যেটা 144 পিস লাগবে। যদি দুই কালার করেন তাহলে আপনার হাফ করে নিয়ে নেবেন, তাহলে আপনার হয়ে যাবে। এবার হচ্ছে স্কার্টিং। স্কার্টিংয়ের হিসাব আসবে আপনার যদি এরকম 8 ইঞ্চি হাইট করেন তাহলে আপনার স্কার্টিং লাগে 40 থেকে 45 পিস। স্কার্টিং আপনার 40 থেকে 45, আর পার্কিং যেটা সেটা আপনার 144 পিস। আর স্কার্টিং আসলো আপনার 40 থেকে 45 পিস। তাহলে আপনার একটা সিঁড়ি রুম মেঝে একদম কমপ্লিট হয়ে যাবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।